তাদের চাকরি খেয়ে নিন না, তাদের জ্যান্ত জ্বালিয়ে দিন, তাদের ফাঁসিতে ঝুলিয়ে দিন, কে মানা করেছে? কিন্তু সবাই কি টাকা দিয়ে চাকরি পেয়েছে? যারা টাকা দিয়ে চাকরি পায়নি, যারা স্বচ্ছভাবে কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছে, তাদের দোষ কোথায়? তাদের বিচার কোথায়? আমরা সবাই জানি দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নেওয়া প্রায় ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক ও অন্যান্য স্টাফদের চাকরি বাতিল করা হয়েছে। প্রথমে এই রায় দিল রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্ট, এবং পরে দু হাজার পঁচিশ সালের থার্ড এপ্রিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টও সেই রায়কেই বহাল রেখে দিল। এবং গতকাল তাদের একটা রিভিউ পিটিশন ছিল এবং সেই রিভিউ পিটিশনও তাদের খারিজ হয়ে যায়। তাহলে এখন দাঁড়াচ্ছে কি, ছাব্বিশ হাজার শিক্ষককে এত বছর শিক্ষকতা করার পরও আবার তাদের প্রমাণ দিতে হবে যে তারা আদৌ শিক্ষক হওয়ার যোগ্য ছিল কিনা। কেমন লাগে বলো? অনেকেই বলবে এই নিয়োগে অনেক ডুপ্লিকেসি আছে, অনেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছে। আমিও বলছি হয়তোবা পেয়েছে, কিন্তু সবাই কি টাকা দিয়ে চাকরি পেয়েছে? যারা টাকা দিয়ে চাকরি পায়নি, যারা স্বচ্ছভাবে কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছে, তাদের দোষ কোথায়? তাদের বিচার কোথায়? এই রায়ে তাদের বিচার কোথায়? কোথায়? কেন তারা এই বয়সে আবার এসএসসির প্রিপারেশন নিতে যাবে? কেনই বা তারা কয়েক লক্ষ এসএসসি ক্যান্ডিডেটদের সঙ্গে আবার লড়াই করতে যাবে? কেন? কি দোষ তাদের? সাত আট বছর চাকরি করার পর সাংসারিক লাইফে বিজি থেকে একজন টিচার কিভাবে আবার নতুন করে প্রিপারেশন শুরু করতে পারে? কতটুকু বা পড়াশোনা করতে পারবে? এই চিন্তা ভাবনা কি একবারও বিচারকদের মাথায় আসেনি এই রায় দেওয়ার আগে? কোর্টের কথায় মেরিট লিস্ট নাকি মেলানো যাচ্ছে না, ঠিক ভুল নাকি বাছা যাচ্ছে না, তাই পুরো প্যানেল ক্যান্সেল। এটা কোনো কথা হলো? যারা এই দুর্নীতি কেলেঙ্কারিতে যুক্ত, যারা আপনাদের এই মেরিট লিস্ট মিলাতে সাহায্য করছে না, তাদের চাকরি খেয়ে নিন না, তাদের জ্যান্ত জ্বালিয়ে দিন, তাদের ফাঁসিতে ঝুলিয়ে দিন, কে মানা করেছে? কদিন আগে সুবল সরেন নামে একজন চাকরি চলে যাওয়া স্কুল টিচার মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে ব্রেন স্ট্রোকে মারা গেছে। ব্রেন স্ট্রোক, ডাক্তাররা বলেছে অতিরিক্ত টেনশন আর এক্সেস প্রেসারের জন্যই এইরকম ঘটনা ঘটেছে। কে নিবে এর দায়ভার? সুবল সরেন বিবাহিত ছিল, তার একটা ছোট বাচ্চাও আছে। ওইটুকু বাচ্চার ভবিষ্যৎ এখন কোথায় যাবে ভাবুন তো? এইটুকু বাচ্চা যে পিতৃহারা হয়ে গেল, এর দায়ভার কে নেবে? সামনের মাসে এসএসসি এক্সাম, রেজাল্টের পরে এরকম দুর্ঘটনা যে আর ঘটবে না কে জানে। ভারতীয় দণ্ডবিধি এবং ফৌজদারি নীতিতে একটি মূল্যবান কথা আছে। কথাটি কি?
It is better that ten guilty persons escape than that one innocent suffers. মানে কি? মানে হচ্ছে দশ জন দোষী পালিয়ে যাক চলবে, কিন্তু একজন নিরপরাধী শাস্তি পাক তা চলবে না। উইলিয়াম ব্ল্যাকস্টোনের একটি মূল্যবান উক্তি এটি, যা আধুনিক আইনে বিশেষভাবে ফলো করা হয়, বিশেষভাবে ফলো করা হয়। কিন্তু এই রায় দেওয়ার সময় কেন এই নীতি ফলো করা হলো না? তাহলে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টও কি পলিটিশিয়ান দ্বারা নিয়ন্ত্রিত হয়? প্রশ্ন জাগে। এই প্রশ্ন আরো জোরালো হয়ে ওঠে কখন জানেন? যখন দেখি হাইকোর্টের জাজ বা সুপ্রিম কোর্টের জাজ রিটায়ারমেন্টের পর কোনো নির্দিষ্ট পলিটিক্যাল পার্টিতে জয়েন করে, তখন এই প্রশ্ন আরো জোরালো হয়ে ওঠে। বিশেষ করে ছাব্বিশ হাজার শিক্ষকের যে এই চাকরি চলে যাওয়ার রায়, এই রায় এতটাই অযৌক্তিক মানুষকে মনে হয়েছে যে মানুষ এখন সন্দেহ করে বসছে যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট হয়তো পলিটিক্স দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।